কি হবে যখন জানতে পারবেন যে আমি আপনি যে ওষুধ খাচ্ছি সেই ওষুধের মধ্যে কিন্তু আছে জাল ওষুধ। কেন্দ্রের তরফ থেকে যে রিপোর্ট এসছে তাতে বলা হয়েছে যে কেন্দ্রে যে ওষুধগুলো কেনে সেই ওষুধের মধ্যে 10% ওষুধই কিন্তু জাল, যেগুলি সমস্ত দেশে চলে যাচ্ছে, আর সেই সমস্ত ওষুধই কিন্তু আমাদের মতো বাড়িগুলিতে আসছে। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করি। তেমনই একটা খবর আজকে আছে, কেন্দ্রের কেনা ওষুধের 10%ই জাল। এখন মাসকাবাড়ির বাজারের সঙ্গে সঙ্গে একটা সংসারের যেটা কিনা খুব আবশ্যিক হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে ওষুধ। মানে এমন কোনো বাড়ি নেই যেখানে কোনো রকমের রোগ নেই। তো যথারীতি আমাদের সেই কারণেই ওষুধের দরকার হয়, প্রত্যেক মাসে দরকার হয়। কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক টাকা দিয়ে ওষুধ কিনেও কিন্তু আমাদের রোগ সারতে চায় না। তো সেখানে প্রশ্ন ওঠে কিন্তু সেই ওষুধটা কি ঠিক আছে নাকি সেই ওষুধটা ভেজাল আছে। আর সেরকম প্রশ্ন কিন্তু কয়েকদিন ধরে অনেক রাজ্যেই উঠে আসছে। আর কেন্দ্রের তরফ থেকে বলা হয়েছে, স্বাস্থ্য ও রসায়ন মন্ত্রকের তরফে একটা রিপোর্ট দেওয়া হয়েছে। আর যে রিপোর্টটা এসছে সেই রিপোর্টটাতে কিন্তু চোখ প্রায় কপালে ওঠার জোগাড়। এখানে যেটা বলা হয়েছে যে ন্যাশনাল সার্ভে অফ ড্রাগসের তথ্যে জানাচ্ছে যে কেন্দ্রীয় প্রকল্পের জন্য খোদ সরকারি ব্যবস্থায় কেনা ওষুধের 10% কিন্তু জাল বেরিয়েছে। আর তার মধ্যে আছে প্রেশার, সুগার, এমনকি ক্যান্সারের পর্যন্ত ওষুধ কিন্তু তার মধ্যে আছে। এই রিপোর্টটা তো আছেই, তার সাথে সাথে বলা হচ্ছে যে সংসদীয় কমিটির চাপও কিন্তু কেন্দ্রের উপরে পড়ছে। সার ও রসায়ন সংক্রান্ত সংসদীয় কমিটির যে সভাপতি আছেন আমাদের যে তৃণমূলের এমপি কীর্তি আজাদ, কিন্তু এই বিষয়ক মানে এই ওষুধ বিষয়ক একটা রিপোর্ট পেশ করেছেন। আর তার ফলেই কিন্তু একটু সজাগ হয়ে গিয়েছে কেন্দ্র সরকার। আঞ্চলিক জোনগুলিও কিন্তু এই বিষয় নিয়ে লাগাতার প্রতিবাদ করে চলেছে। আর এখানে বলা হয়েছে যে Central Drug Standard Control Organisation, শর্টে হচ্ছে CDSCO, Bihar এবং উত্তরপ্রদেশের গাজিয়াবাদ শাখার তৎপরতায় ভেজাল ওষুধ পাকড়াও হয়েছে। আর কেন্দ্রীয় গবেষণার পরীক্ষা করে তার মধ্যে যেগুলো পাকড়াও হয়েছে তার মধ্যে কিন্তু 111টা ওষুধ ভেজাল বেরিয়েছে। আর এর সাথে সাথে কিন্তু কলকাতাতেও কেন্দ্র এবং রাজ্যের যে ড্রাগস কন্ট্রোল টিম আছে তাদের যৌথ প্রচেষ্টায় একটা তল্লাশি করা হয়েছে একটা পাইকারি ওষুধের দোকানে। সেখানে কিন্তু 6.5 কোটি টাকার নিম্নমানের ওষুধ পাওয়া গিয়েছে। 6.5 কোটি টাকাটা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট। তো সেই জিনিসটা নিয়ে আমি একটু পরে বলছি, কিন্তু এই খবরটাকে শেষ করে নিই, যেখানে বলা হয়েছে যে এই যে ওষুধের নিম্নমানের যে জিনিসটা সেটা কিন্তু ইউপিএ সরকারকেও ছাড়িয়ে গিয়েছে এই এনডিএ সরকার। অনেক জায়গায় মোদীর সরকার কিন্তু ইউপিএ এবং এনডিএ সরকারের মধ্যে তুলনা টানেন, কিন্তু তিনি কখনোই কিন্তু এই ওষুধ বা নিম্নমানের ওষুধ নিয়ে কিন্তু কখনো তাকে বলতে শোনা যায় না। কারণ সরকারের পক্ষ থেকে, মানে এখনকার সরকারের পক্ষ থেকেও জানে যে এই ভেজাল ওষুধের পরিমাণটা কিন্তু আগের যে ইউপিএ সরকার ছিল তার থেকে অনেকটাই পরিমাণে বেশি হয়ে গিয়েছে। তো এখানে একটা সরকারের আভ্যন্তরীণ রিপোর্ট দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে 2015-16 থেকে 2018-19 অর্থবর্ষে প্রায় 2,23,000 ওষুধের নমুনা পরীক্ষা করা গিয়েছে। তার মধ্যে 593টি ওষুধই কিন্তু ভেজাল এবং 9,266টি নিম্নমানের। এই যে নিম্নমানের ওষুধ, এগুলোকে কিন্তু মন্ত্রকের ভাষায় বলা হয় not of standard. আর স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে বলা হয়েছে যে এই যে নিম্নমানের বা ভেজাল ওষুধের যারা বিক্রি করছে বা যেই চক্রটা এর পিছনে আছে তারা কিন্তু কোনোভাবেই পার পাবেন না। তাদের পিছনে কিন্তু স্বাস্থ্যমন্ত্রক যথারীতি তদন্ত চালাচ্ছে। আর যতক্ষণ না এই চক্রটা পুরোপুরি ধরা পড়ছে ততদিন কিন্তু এই ভেজাল ওষুধের থেকে রেহাই নেই। আর যেটা একটু আগে বললাম সেটা হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গের থেকে একটা দোকান থেকে যে 6.5 কোটি টাকার যে নিম্নমানের ওষুধ পাওয়া গেছে, সেটাই এখানে বলছে যে 6.5 কোটি টাকার জাল ওষুধ বাজেয়াপ্ত, ধৃত এক রাজ্য কেন্দ্র যৌথ অভিযান, উদ্ধার ক্যান্সারের নকল ট্যাবলেটও। তো এই জিনিসটা হয়েছে হচ্ছে ভবানীপুরের নন্দন লেন এলাকার একটা পাইকারি ওষুধ বিক্রেতার দোকান থেকে। সেখানে কেন্দ্র এবং আমাদের রাজ্যের যে ড্রাগ কন্ট্রোলের টিমটি আছে সেই টিমটি যৌথ প্রচেষ্টায় তল্লাশি চালায় এবং তল্লাশি চালিয়ে সেখান থেকে কিন্তু অনেক নিম্নমানের ওষুধ পেয়েছে। আর সেই ওষুধের মধ্যে কোথাও আয়ারল্যান্ড, তুরস্ক, বাংলাদেশের এরকম মেড বাই এদের এইসব দেশের একটা লেবেল আছে। তো এখানেই একজন রাজ্যের যে ড্রাগ কন্ট্রোল টিমের একজন অফিসার আছে, তিনি বলেছেন যে এই সমস্ত ওষুধগুলো কিন্তু বিদেশ থেকে ট্রান্সপোর্ট করে নেওয়া হয়েছে চোরা পথে। কারণ এখানে বলা হচ্ছে যে এই যে দোকানটি, এই দোকানটির কিন্তু কোনো ইম্পোর্ট লাইসেন্স নেই যাতে তারা বাইরের থেকে কোনো ওষুধ এখানে নিজেদের কাছে আনাতে পারে। আর তার সাথে সাথে বলা হয়েছে যে এদের ছিল না কোনো ড্রাগস কন্ট্রোল জেনারেল ইন্ডিয়া বা DCGI এর ছাড়পত্র, ফলে তারা কিন্তু এটা কাইন্ড অফ ইলিগালভাবেই করছিল। আর তাদের যে ওষুধটা, সেই ওষুধটাও কিন্তু নিম্নমানের। আর সেই ওষুধের মধ্যে প্রেশার, সুগারের ওষুধ তো ছিলই, তার সাথে সাথে কিন্তু ছিল ক্যান্সারের ওষুধ। এখানে বলা হচ্ছে যে ক্যান্সারের একটা অ্যাম্পুল ছিল, সেই অ্যাম্পুলের দাম কিন্তু 1 লক্ষ টাকা। আর এই সমস্ত ওষুধগুলি নাকি তারা অনলাইন বিপণীতে অ্যাকাউন্ট খুলে যথারীতি মানুষরা সুস্থ হয়ে যাবে ক্যান্সার থেকে এরকম দেখিয়ে বিক্রি করছিল। কিন্তু এইগুলোর কিন্তু কোনো রকমের ট্রায়ালও হয়নি যে মানুষের শরীরে এই জিনিসগুলো কি ঠিক মতো যাবে, এর ফলে কোনো বিপরীত প্রতিক্রিয়া হবে কি হবে না, এরকম কিন্তু কোনো ট্রায়াল হয়নি। আর এই সমস্ত ওষুধগুলোই কিন্তু তারা বিক্রি করছিল। আর সে সমস্ত ওষুধ আমাদের মতো, মানে আমরা, আপনারা বা আমরা, তোমরা এই ওষুধগুলো কিনে আমরা খাচ্ছিলাম, ডক্টর হয়তো প্রেসক্রাইব করে দিচ্ছিল আর আমরা নিয়ে নিচ্ছিলাম। কিন্তু এটার যে কতটা ভয়ানক পরিণতিও হতে পারে সেটা কিন্তু আমরা এক ঘুণাক্ষরেও টের পাচ্ছি না। তো ঘটনাটা জানাজানি হতেই সাধারণভাবে মানুষের মধ্যে একটা কোশ্চেন তৈরি হয়েছে যে এত টাকা খরচ করে আমরা ওষুধ খাচ্ছি, আদৌ আমরা জানতেও পারছি না যে সেই ওষুধগুলো জেনুইন নাকি হচ্ছে কি ভেজাল। তো এখনকার যা টাইম চলে এসছে, আমরা কি মানে কোনটা আসল কোনটা নকল আমরা কিন্তু পার্থক্য বুঝতেই পারবো না। মানুষ যদি ভেজালটাই দেয় আমরা কিন্তু সেটাই খেয়ে নেবো। আর এখানে যেটা বলা হয়েছে, যেই দোকানটাতে রেড করা হয়েছে সেই দোকানটাতে কিন্তু এই মাসেরই মাঝামাঝি 17 এবং 18ই ডিসেম্বর তল্লাশি চালানো হয়েছিল। আর তাদের বলা হয়েছিল যে আপনাদের কাছে এরকম ওষুধ আছে। সেই দোকানের মালিক কিন্তু এর এগেনস্টে উচ্চ আদালতে গিয়েছিলেন। উচ্চ আদালতের পক্ষ থেকে তাদের 27শে ডিসেম্বর পর্যন্ত টাইম দেওয়া হয়েছিল, কিন্তু সেই মালিক কিন্তু তার কোনো সদুত্তর বা এর যে প্রমাণ মানে ঠিকঠাক জিনিসপত্র সেটা কিন্তু প্রমাণ দিতে পারেনি। আর তাই জন্য এখানে তল্লাশি করা হলো। আর সেই দোকানের যে মালিক, মানে একজন মেয়ে মহিলা বলা হয়েছে এখানে, সেই মহিলাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। সোমবার দিন গ্রেপ্তার করা হয়েছে ওই মহিলাকে। আর এই মহিলাকে কিন্তু 14 দিনের জেল হেফাজতে রাখার নির্দেশ দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে। আর এখান থেকে যে ওষুধগুলি বাজেয়াপ্ত করা হয়েছে তার কিছু নমুনা নয়ডাতে পাঠানো হয়েছে পরীক্ষার জন্য, নমুনা পরীক্ষার জন্য। আর বাকিটা কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বা CDSCO নিজেদের হেফাজতে রেখে দিয়েছে। তো এখানের খবরটা এটাই ছিল যে কেন্দ্র থেকে কেনা ওষুধ যেটা কিনা 10% ভেজাল, সেটা কিন্তু আমাদের আপনাদের বাড়িতে যাচ্ছে। তো আমরা বুঝতেও পারছি না কোনটা ঠিক কোনটা ভুল। আর তার সাথে সাথে এখানে বলা যায় যে কলকাতার ভবানীপুরের নন্দন লেন থেকে কিন্তু একটা পাইকারি দোকান থেকে প্রায় 6.5 কোটি টাকার নিম্নমানের ওষুধ পাওয়া গেছে, যেখানে কিনা ক্যান্সারের ওষুধও ছিল। সেখানে একটা ক্যান্সারের অ্যাম্পুলের দাম ছিল 1 লক্ষ টাকা, যেটা কিনা তারা অনলাইনে বলছিল যে এইটা খেলে ক্যান্সার সেরে যাবে, এরকম টাইপের কিছু তারা অনলাইনে দেখাচ্ছিল অ্যাডভার্টাইজমেন্ট, আর তার ফলে সেটা বিক্রিও করছিল। সেটার কিন্তু কোনো রকমের ট্রায়াল হয়নি। তো এই সমস্ত জিনিস নিয়ে ছিল আজকের এই ভিডিওটা। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ ভিডিওটাকে লাইক করতে পারো, ভিডিওটাতে কোনো ইনফরমেটিভ জিনিস থাকলে তোমরা সেটাকে শেয়ার করতে পারো, আর ভিডিওটা ভালো মন্দ যাই লাগতে পারে তোমাদের সেটা তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো। আমার ভালো লাগবে, আমি দেখে ইমপ্রুভ করতে পারবো। যদি কোনো কিছু খারাপ হয় আমি সেটাকে ইমপ্রুভ করার চেষ্টা করব। আর আমার এই ভিডিওটা যদি তোমরা প্রথম দেখে থাকো বা আমার চ্যানেলে যদি তোমরা প্রথম হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে কোনো একটা অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।